আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, রাজ্য বিজেপির নতুন সভাপতি পদে দৌড়ে এগিয়ে রামেশ্বর তেলি, উপনির্বাচন ও পঞ্চায়েত ভোটের দিকে চোখ, বললেন ভবেশ কলিতা। চলতি মাসেই ভবেশ কলিতার রাজ্য সভাপতি পদের মেয়াদ শেষ হচ্ছে। এই প্রেক্ষাপটে নতুন সভাপতি কে হবেন তা নিয়ে জল্পনা শুরু হয়ে গিয়েছে। বিজেপি সূত্রের খবর, এই পদের দৌড়ে আছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রামেশ্বর তেলি, বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী ও প্রাক্তন সভাপতি সিদ্ধার্থ ভট্টাচার্য এবং হিমন্ত বিশ্ব শর্মা মন্ত্রিসভার সদস্য যোগেন মোহন। রাজ্যসভার সাংসদ পবিত্র মার্গারিটাও চর্চার মধ্যে ছিলেন, তবে তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হওয়ায় তিনজনের নামই ঘোরাফেরা করছে। জানা গিয়েছে, এই মুহূর্তে নতুন সভাপতি পদের জন্য সিদ্ধার্থ এবং যোগেন মোহনের থেকে এগিয়ে আছেন তেলি। বিজেপির অন্দরমহলের খবর হলো, মন্ত্রিসভা রদবদলের হাত ধরে মন্ত্রী হতে পারেন ভবেশ কলিতা। রাজ্য মন্ত্রিসভায় তিনটি আসন খালি রয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এবার তিনটি আসনেই মন্ত্রী নেওয়া হবে। এর মধ্যে পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের মন্ত্রিসভায় অন্তর্ভুক্তি প্রায় পাকা। 2019-এ লোকসভা নির্বাচনে জেতা পল্লব লোচন দাস এবার টিকিট পাননি। তার বদলে টিকিট দেওয়া হয়েছে বিহালির বিধায়ক রঞ্জিত দত্তকে। রাজনৈতিক মহলের মতে, পল্লবকে মন্ত্রিসভায় নেওয়া হবে বলে ধরেই নেওয়া যেতে পারে। তৃতীয় শূন্যস্থান পূরণ করা হতে পারে ভবেশকে নিয়ে। আগামী নভেম্বরে পঞ্চায়েত নির্বাচন। এছাড়া যে পাঁচটি কেন্দ্রের বিধায়ক লোকসভা ভোটে জিতেছেন, তাদের কেন্দ্রে উপনির্বাচন হবে। রঞ্জিত দত্তের বিহালি, পরিমল শুক্লবৈদ্যের ধলাই, ফণীভূষণ চৌধুরীর বঙ্গাইগাঁও, জয়ন্ত বসুমতারীর সিদলি এবং রকিবুল হোসেনের সামাগুড়িতে উপনির্বাচন হবে। এই পাঁচটি কেন্দ্র নিয়ে ইতিমধ্যেই ভাবতে শুরু করে দিয়েছেন রাজ্য বিজেপি নেতৃত্ব। এদিকে ধুবড়িতে এবার রেকর্ড ভোটে জেতা রকিবুল বলেছেন, পাঁচটি কেন্দ্র কেন? কেন কমলাক্ষের উত্তর করিমগঞ্জ, সিদ্দিক আহমেদের দক্ষিণ করিমগঞ্জ, শেরমান আহমেদের বাঘবর এবং শশীকান্ত দাসের রহা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে না? রকিবুলের বক্তব্য, কাগজে কলমে এই চারজনই কংগ্রেস বিধায়ক, কিন্তু শেরমান ইউডিএফ এবং বাকি তিনজন প্রকাশ্যে বিজেপির হয়ে কাজ করছেন। এবারের ভোটে সেটা আরও ভালোভাবে বোঝা গিয়েছে। কিন্তু গায়ের জোরে এই সরকার গণতান্ত্রিক মূল্যবোধকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে। তবে বিজেপি নেতৃত্ব কিন্তু পাঁচ কেন্দ্রের উপনির্বাচনের কথাই বলছেন। নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান উপলক্ষে দিল্লি যাওয়া দলের রাজ্য সভাপতি বলেছেন, সামনে অনেক চ্যালেঞ্জ। শপথ অনুষ্ঠানের পর অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং অরুণাচল প্রদেশে নতুন সরকার শপথ নেবে। এই অনুষ্ঠানগুলো পেরোনোর পর প্রদেশ বিজেপির বর্ধিত পদাধিকারী বৈঠকে বসবে। সেখানে বিভিন্ন বিষয়ের পর্যালোচনা করা হবে। এই মুহূর্তে দলের চোখ উপনির্বাচন ও পঞ্চায়েতের ভোটের দিকে। এছাড়া পাঁচটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের পাশাপাশি নভেম্বরে পঞ্চায়েত ভোট নিয়েও পরিকল্পনা প্রস্তুত করতে হবে। ভবেশ কলিতা জানান, ইতিমধ্যেই আসন্ন দুটো নির্বাচন নিয়ে রূপরেখা তৈরি করার কাজে হাত দেওয়া হয়েছে।
অপরদিকে বিজেপির প্রার্থী কত সংখ্যালঘু ভোট পেয়েছেন খতিয়ে দেখার নির্দেশ বিধায়ক দীপায়নের। সরকারি সব সুযোগ সুবিধা পাওয়ার পরেও ধর্মীয় সংখ্যালঘুরা কিছু কিছু জায়গায় বিজেপিকে ভোট দেননি এবং এর মধ্যে অন্যতম হচ্ছে উত্তরপ্রদেশ। আগামীতে পুরসভা, পঞ্চায়েত ইত্যাদি গুরুত্বপূর্ণ নির্বাচন রয়েছে এবং সেখানে বিজেপির প্রার্থীদের সঙ্গে যেন বিশ্বাসঘাতকতা না হয় এজন্য আগে থেকেই তৈরি থাকতে হবে, এমনটাই বললেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তিনি বলেন, আমরা বুথ স্তরে প্রত্যেক নেতাকে বলেছি এবারের লোকসভা নির্বাচনে তাদের এলাকায় বিজেপির প্রার্থী কতটা সংখ্যালঘু ভোট পেয়েছেন সেটা পর্যালোচনা শুরু করতে। নরেন্দ্র মোদী রবিবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের মতো শপথ নিয়েছেন এবং এ উপলক্ষে শিলচরে যজ্ঞানুষ্ঠান আয়োজন করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু এবং সফলতার কামনায় যজ্ঞ এবং প্রসাদ বিতরণ করেন তিনি। সঙ্গে দলের বিভিন্ন স্তরের কর্মীদের নিয়ে জেলা ক্রীড়া সংস্থার মাঠে শপথ গ্রহণ অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার দেখেন তিনি। এদিন অনুষ্ঠানে দাঁড়িয়ে তিনি বলেন, আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সুস্বাস্থ্য এবং সাফল্যের কামনায় যজ্ঞানুষ্ঠান আয়োজন করেছি এবং ভক্তদের প্রসাদ খাওয়ানো হচ্ছে। এই দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নরেন্দ্র মোদীর তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। শিলচরে বসে সরাসরি সম্প্রচার দেখার মাধ্যমে ওই মুহূর্তের সাক্ষী হয়েছি আমরা। বিধায়ক জানান, শিলচর লোকসভা আসনের অধীন যে 5টি বিধানসভা রয়েছে এর মধ্যে এবারের নির্বাচনে বিজেপির প্রার্থী সব থেকে বেশি ভোট পেয়েছেন শিলচর বিধানসভা এলাকা থেকে। তিনি বলেন, জেলার প্রতিটি এলাকার বিধায়ক থেকে শুরু করে দলের অন্যান্য কর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছেন বলেই আমাদের প্রার্থী জয়ী হয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের বিধানসভা এলাকা থেকে পরিমল শুক্লবৈদ্য সব থেকে বেশি ভোট পেয়েছেন। আমরা আগামীতে এই ধারা এগিয়ে নিয়ে যেতে চাই, তবে এই সাফল্যে আনন্দিত হয়ে বসে থাকলে হবে না। আমরা কোন কোন জায়গায় পিছিয়ে পড়েছিলাম এই বিষয়গুলো পর্যালোচনা করা হচ্ছে। এবার দেশের নির্বাচনে কিছু কিছু জায়গায় বিজেপির আসন কমলেও উড়িষ্যা, কর্ণাটক ইত্যাদি রাজ্যে আসন বেড়েছে। আমরা অরুণাচল প্রদেশ, সিকিম ইত্যাদি রাজ্যে সরকার গড়েছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারি প্রকল্প প্রদানের ক্ষেত্রে কোনো ভেদাভেদ রাখেননি, তবে তাকে ভোট দেওয়ার ক্ষেত্রে এক শ্রেণীর লোকেরা ভেদাভেদের মনোভাব দেখিয়েছেন। আমরা এসব বিষয়কে আর সহ্য করব না, তবে পরবর্তী সিদ্ধান্তে যাওয়ার আগে আমরা যাচাই করে দেখতে চাই আমাদের এলাকায় বিজেপির প্রার্থী কতটা সংখ্যালঘু ভোট পেয়েছেন। অপরদিকে বিজেপির পক্ষে সর্বাধিক রামকৃষ্ণনগরে, সর্বনিম্ন ভোট আলগাপুরে। এবার নিয়ে করিমগঞ্জ লোকসভা আসন থেকে টানা দ্বিতীয়বার জয়ী হওয়া বিজেপি প্রার্থী কৃপানাথ মালা। করিমগঞ্জ আসনের একমাত্র হাইলাকান্দি জেলার আলগাপুর বিধানসভা কেন্দ্র ছাড়া বাকি প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে 50,000 কিংবা 1 লক্ষের অধিক ভোট পেয়েছেন। এই ভোট প্রাপ্তি নিয়ে চর্চা অব্যাহত। এবার এই লোকসভা আসনে বিজেপি প্রার্থী কৃপানাথের প্রাপ্ত ভোটের সংখ্যা 5,45,093। এই আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী থেকে 18,360টি বেশি ভোট পেয়েছেন। এদিকে ডিলিমিটেশন হওয়ার পর মোট 6টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত করিমগঞ্জ লোকসভা আসনে বিজয়ী প্রার্থী কৃপানাথ মালা রামকৃষ্ণনগর থেকে সর্বাধিক 1,17,246টি ভোট পেয়েছেন।
আর সর্বনিম্ন 40,757টি ভোট পেয়েছেন হাইলাকান্দি জেলার আলগাপুর বিধানসভায়। এবং উত্তর করিমগঞ্জ কেন্দ্রে কৃপানাথের প্রাপ্ত ভোট 1,03,230। দক্ষিণ করিমগঞ্জ থেকে প্রাপ্ত ভোটের সংখ্যা গিয়ে দাঁড়ায় 60,357-তে। হাইলাকান্দি বিধানসভায় কৃপানাথের পক্ষে ভোট পড়েছে 1,10,083টি। এগিয়ে থাকা বিধায়ক কৃষ্ণেন্দু পালের পাথারকান্দি কেন্দ্র থেকে তার প্রাপ্ত ভোট 1,09,547। এদিকে তার পক্ষে ব্যালটে ভোট পড়েছে 3,873টি। এবারের লোকসভা ভোটে দলীয় প্রার্থী কৃপানাথকে পাথারকান্দি থেকে সর্বাধিক ভোটের লিড পাইয়ে দিতে সক্ষম হয়েছেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। পাথারকান্দি থেকে মোট 74,813টি ভোটের লিড পেয়েছেন বিজেপি প্রার্থী। প্রাপ্ত তথ্য মতে দেখা যায়, বিজেপির পক্ষে সর্বাধিক ভোট পড়েছে রামকৃষ্ণনগরে এবং সর্বনিম্ন আলগাপুরে। অপরদিকে নির্বাচন পরবর্তী হাইলাকান্দিতে তিন ইউডিএফ বিধায়কের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। তিন বিধায়ক থাকা হাইলাকান্দি জেলায় লোকসভা নির্বাচনে বদরুদ্দিন আজমলের ইউডিএফ এর লেজে গুবরে অবস্থা হয়েছে। গত 10 বছর ধরে হাইলাকান্দি জেলায় রাজনীতিতে ব্যাপক প্রভাব থাকা এআইইউডিএফ এবারের নির্বাচনে কার্যত মৃত গুড়ায় পরিণত হয়েছে। হাইলাকান্দি জেলায় এই দলের অপ্রতিরোধ্য যাত্রা এবারের লোকসভা নির্বাচনে স্তব্ধ হয়ে গেছে। মুখ থুবড়ে পড়েছে মৌলানা বদরুদ্দিন আজমলের এআইইউডিএফ। নির্বাচনে ইউডিএফ এর এই করুণ অবস্থার পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠেছে, কি হবে হাইলাকান্দির তিন ইউডিএফ বিধায়কের রাজনৈতিক ভবিষ্যৎ? এ নিয়ে জোর চর্চা চলছে জেলার শাসক বিরোধী উভয় শিবিরে। এবারের নির্বাচনে হাইলাকান্দি জেলার দুটি বিধানসভা আসন মিলিয়ে ইউডিএফ এর ঝুলিতে ভোট পড়েছে সাকুল্যে 8,571টি। বর্তমানের যে রাজনৈতিক চিত্র ফুটে উঠেছে, তাতে হাইলাকান্দি জেলায় এআইইউডিএফ এর কোনো রাজনৈতিক ভবিষ্যৎ পরিলক্ষিত হচ্ছে না। এ অবস্থায় আগামী দিনে এই জেলার তিন বিধায়ক সুজামুদ্দিন লস্কর, নিজামুদ্দিন চৌধুরী এবং জাকির হোসেন লস্করের রাজনৈতিক ঠিকানা কি হতে পারে, এ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। এমনিতে ডিলিমিটেশনের আগে পর্যন্ত এই জেলায় তিনটি বিধানসভা আসন ছিল, কিন্তু ডিলিমিটেশন পরবর্তীতে এখানে বিধানসভার সংখ্যা কমে দাঁড়িয়েছে দুয়ে। গত বিধানসভা নির্বাচনে এই তিনটি বিধানসভা আসন থেকে এআইইউডিএফ এর টিকিটে নির্বাচিত হয়েছিলেন নিজামুদ্দিন চৌধুরী, জাকির হোসেন লস্কর এবং সুজামুদ্দিন লস্কর। এআইইউডিএফ এর তিনজন বিধায়ক থাকা হাইলাকান্দি জেলায় লোকসভা নির্বাচনে দলের করুণ ভরাডুবিতে বর্তমানে তিন বিধায়কের রাজনৈতিক ভবিষ্যৎ এক প্রকার অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়তে দেখা যাচ্ছে। নির্বাচন পরবর্তী হাইলাকান্দির রাজনীতিতে কান পাতলেই তিন বিধায়কের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নানা গুঞ্জন শোনা যাচ্ছে। তিন বিধায়কের একজন তার নতুন রাজনৈতিক ঠিকানা হিসেবে কংগ্রেসের খাতায় নাম লিখাতে চলেছেন বলে শোনা যাচ্ছে। আরেক বিধায়ক অগপতে নাম লিখিয়ে নিজের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার প্রয়াস চালাচ্ছেন বলে সূত্রের খবর। অন্যদিকে আরেক বিধায়ক শাসক দল বিজেপিতে ফিরতে পারেন বলে সূত্রের খবর। ডিলিমিটেশনের পর হাইলাকান্দি জেলার একটি বিধানসভা আসন কমে হয়েছে দুইটি। পুনর্গঠিত দুটি বিধানসভা হচ্ছে হাইলাকান্দি এবং আলগাপুর কাটলিছড়া। পুনর্গঠনের পর এই দুটি বিধানসভা কেন্দ্রের মধ্যে হাইলাকান্দি আসনটি হিন্দু প্রধান কেন্দ্রে পরিণত হয়েছে। বিপরীতে আলগাপুর কাটলিছড়া কেন্দ্রটি মুসলিম প্রধান কেন্দ্রে পরিণত হয়েছে। ফলে হাইলাকান্দি জেলার বর্তমান তিন এআইইউডিএফ বিধায়কের রাজনৈতিক ভবিষ্যৎ একেবারেই শূন্যের কোটায় চলে এসেছে বলে মনে করা হচ্ছে।
জেলার জনবিন্যাস লক্ষ্য করলে এটা পরিষ্কার হয়ে যায় যে আগামী বিধানসভা নির্বাচনে এখান থেকে মাত্র একজন মুসলিম নেতার বিধায়ক নির্বাচিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা যে কোনো মুসলিম প্রার্থীর নির্বাচনে জেতার একমাত্র অনুকূলের আসন হচ্ছে আলগাপুর কাটলিছড়া। একজন মুসলিম প্রার্থীর জন্য আলগাপুর কাটলিছড়া কেন্দ্রটি অনুকূলের হলেও হিন্দু প্রধান হাইলাকান্দি আসন থেকে একজন মুসলিম প্রার্থীর নির্বাচনে জয়ী হওয়া কঠিন হবে বলে রাজনৈতিক মহলের অভিমত। 80% হিন্দু প্রধান হাইলাকান্দি কেন্দ্রে আদৌ মুসলিম প্রার্থীরা নির্বাচনে লড়তে কতটা আগ্রহ দেখাবেন তা নিয়েও সন্দেহ রয়েছে। এ অবস্থায় এখানকার তিন ইউডিএফ বিধায়কের রাজনৈতিক ভবিষ্যৎ একেবারেই অস্পষ্ট বলে মনে করছেন সচেতন মানুষ। যার ফলে এখন থেকেই তলে তলে এই বিধায়কদের কেউ কেউ কংগ্রেস, কেউ অগপ, আবার কেউ বিজেপির সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলার খবর পাওয়া গেছে। অপরদিকে 43 জন চিকিৎসক থাকার পরও মিটছে না সমস্যা। বিপাকে করিমগঞ্জ সরকারি হাসপাতালের রোগীরা। 200 জন রোগীর চিকিৎসার দায়িত্বে থাকেন দুইজন ডাক্তার। লাটে উঠেছে করিমগঞ্জের স্বাস্থ্য পরিষেবা। হাসপাতাল চত্বরে কান পাতলেই শোনা যায় ওষুধ নেই, ভালো বিছানা নেই, নার্স নেই, ডাক্তার নেই, রয়েছে জলের অভাবও। অথচ 10-15 লক্ষাধিক লোক নির্ভরশীল করিমগঞ্জ সরকারি হাসপাতালের উপর। দূর দূরান্ত থেকে রোগীরা জেলা সদর হাসপাতালে ছুটে এসে যখন ন্যূনতম চিকিৎসা পরিষেবা পেতে ব্যর্থ হন, তখন আক্ষেপ করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না। মূলত এ ধরনের পরিষেবার জন্য সরকারকে নানাভাবে দোষারোপ করে থাকেন জনগণ। অথচ জেনে আশ্চর্য হওয়া যাবে, করিমগঞ্জ সরকারি হাসপাতালে যেসব পরিকাঠামো রয়েছে তা বিভিন্ন ব্যক্তিগত নার্সিংহোমেও নেই। করিমগঞ্জ সরকারি হাসপাতালে রয়েছেন 43 জন ডাক্তার, অথচ চিকিৎসা পরিষেবা বলতে কিছুই নেই। প্রতিদিন সকাল 10টা থেকে হাসপাতালের বহির্বিভাগ শুরু হয়। 4-5 জন চিকিৎসক সেই সময় রোগী দেখে থাকেন। জনা কয়েক চিকিৎসক হাসপাতালে ভর্তি থাকা রোগীর শারীরিক পরীক্ষা করে ওষুধ দিয়ে থাকেন। দুপুর 1টার পর থেকে পরদিন সকাল 10টা পর্যন্ত দুইজন চিকিৎসক 200 রোগীর দায়িত্ব সামলে থাকেন। করিমগঞ্জের জেলা সদর হাসপাতাল 200 শয্যা বিশিষ্ট, রয়েছে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। প্রথমে 10 জন রোগী সেখানে রাখা হলেও এখন চিকিৎসক নার্সের অভাবে তা কমিয়ে আনা হয়েছে 5 জনে। বর্তমানে 5 জন রোগী ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে রাখা হয়। 10 জন থেকে কমিয়ে 5 জন রোগী রাখার ব্যবস্থা কে করেছেন তা হাসপাতাল অধ্যক্ষ নিজেই জানেন না, জানেন না হাসপাতাল পরিচালন সমিতির সভাপতি বিধায়ক কৃষ্ণেন্দু পাল। হাসপাতালে বহির্বিভাগ চলা অবস্থায় চক্ষু চিকিৎসক হাসপাতাল চত্বরের বাইরে থাকা প্রাইভেট চেম্বারে রোগী দেখেন প্রতিনিয়ত। হাসপাতালের চিকিৎসকরা সরকার থেকে নন প্র্যাকটিসিং অ্যালাউন্স গ্রহণ করেন না, তাই তারা প্রাইভেট চেম্বারে বসতে কোনো আপত্তি নেই। তাই বলে কি হাসপাতাল খোলা থাকা অবস্থায়? করিমগঞ্জ সরকারি হাসপাতালের ঠিক উল্টো দিকে রয়েছে স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালকের কার্যালয়, সামান্য দূরবর্তী স্থানে রয়েছে জেলা আয়ুক্তের কার্যালয়। স্বাস্থ্য বিভাগের কাজকর্ম দেখার জন্য একজন অতিরিক্ত জেলা আয়ুক্ত রয়েছেন।
এত কিছু থাকার পরও করিমগঞ্জের স্বাস্থ্য বিভাগের অবস্থা বেহাল, অথচ করিমগঞ্জ সরকারি হাসপাতালে কিডনি অপারেশন হওয়ার দৃষ্টান্ত রয়েছে। এত কিছু থাকার পরও করিমগঞ্জের স্বাস্থ্য বিভাগের অবস্থা বেহাল, অথচ করিমগঞ্জ সরকারি হাসপাতালে কিডনি অপারেশন হওয়ার দৃষ্টান্ত রয়েছে। চিকিৎসক ফজলুল করিম এবং অ্যানেস্থেশিয়া চিকিৎসক কৃষ্ণ প্রসন্ন সিনহা কিডনি অপারেশন করেছিলেন। বর্তমানে সাধারণ থেকে সাধারণ ঘটনার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রোগীকে পাঠানো হয়। আরও আশ্চর্যের বিষয়, করিমগঞ্জ সরকারি হাসপাতাল থেকে শিলচর মেডিকেল কলেজে রেফার করা প্রসূতি মাঝপথে সন্তান প্রসবের ভুরি ভুরি দৃষ্টান্ত রয়েছে। আসলে সরকারি হাসপাতালের প্রসূতি চিকিৎসক যখন ব্যক্তিগত নার্সিংহোমে অপারেশন করতে ব্যস্ত থাকেন, তখন সরকারি হাসপাতালে আসা রোগীকে শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয় বলে অভিযোগ রয়েছে। এছাড়া সিজার করার জন্য সরকারি চিকিৎসকদের পারিশ্রমিক নিয়ে দর কষাকষি করলে সেই প্রসূতিকে শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয় বলে বিস্তর অভিযোগ রয়েছে। 43 জন চিকিৎসক থাকা সরকারি হাসপাতালে মাত্র দুইজন চিকিৎসককে দিয়ে 20 ঘন্টা 200 জন রোগীর দায়িত্ব ন্যস্ত করা হয়। অথচ তিনজন চিকিৎসককে দিয়ে যদি নাইট ডিউটি দেওয়া হয়, তাহলে একজন চিকিৎসকের ডিউটি এক সপ্তাহ অন্তর অন্তর পড়বে। এতে হাসপাতালে আসা রোগীরাও ভালো সেবা পাবেন, কিন্তু চিকিৎসক সহ অন্যান্য কর্মীর কর্তব্যে গাফিলতির জন্য ন্যূনতম সেবা থেকে বঞ্চিত হচ্ছেন করিমগঞ্জের লক্ষ লক্ষ লোক। এই হাসপাতালের অধ্যক্ষের পদ খালি থাকলেও একজন উপাধ্যক্ষ, 14 জন মেডিকেল অ্যান্ড হেলথ অফিসার, 12 জন senior medical and health officer, আটজন sub divisional medical officer, Silchar medical কলেজের পিজি শিক্ষা নেওয়া তিনজন চিকিৎসক, ছয়জন এনআরএইচএমের চিকিৎসক, আয়ুষ চিকিৎসক, দন্ত চিকিৎসক তো রয়েছেনই। এত চিকিৎসক থাকার পরও করিমগঞ্জ সরকারি হাসপাতালের চিকিৎসকের নাকি অভাব রয়েছে। আসলে চিকিৎসা পরিষেবা দিতে আগ্রহী নন একাংশ চিকিৎসক। অধিকাংশ চিকিৎসক সরকারি হাসপাতালে আসেন না বলে অভিযোগ। যেদিন বহির্বিভাগ কিংবা নাইট ডিউটি থাকে, সেদিন তারা আসেন, বাকি দিন হাসপাতালে আসেন না বলে অভিযোগ। করিমগঞ্জের স্বাস্থ্য বিভাগের দায়িত্বে থাকা অতিরিক্ত আয়ুক্ত মিনার্ভা দেবী আরামবাব অন্যান্য বিষয় নিয়ে যতটা তৎপর, স্বাস্থ্য বিভাগ নিয়ে তেমনটা তৎপর নয় বলে অভিযোগ। স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালকের অবস্থা ততই বছর। হাসপাতালের সুপারের পদ খালি, দায়িত্বে রয়েছেন অতিরিক্ত সুপার লিপি দেব। দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের পক্ষে হাসপাতালের পরিষেবা কিংবা চিকিৎসকদের কর্তব্য গাফিলতি রোধ করা সম্ভব হচ্ছে না। এসব সমস্যার যতদিন সুরাহা হবে না, ততদিন জনগণ উন্নত মানের পরিষেবা পাবেন না বলে অভিমত। করিমগঞ্জ সরকারি হাসপাতালের সমস্যা কবে মিটবে, তাও কেউ বলতে পারছেন না। করিমগঞ্জ সরকারি হাসপাতালে 43 জন চিকিৎসক থাকার পরও অনেক ক্ষেত্রে রোগীরা উন্নত মানের পরিষেবা পাচ্ছেন না। জনগণের এই অভিযোগের উপর ভিত্তি করে করিমগঞ্জের জেলা শাসক মৃদুল যাদবের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তিনি বলেন, এ বিষয়ে তিনি অবহিত ছিলেন না। হাসপাতালে স্থায়ী অধ্যক্ষ নেই, তবে কিভাবে চিকিৎসকদের ডিউটি রোস্টার বানানো হয়েছে তা নিশ্চয় দেখবেন বলে জানান তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।